ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা অনার্স চতুর্থ বর্ষের Applied Mathematics এই সাবজেক্টের পেইড কোর্সের ফুরিয়ার ধারা বা ফুরিয়ার রূপান্তর রিলেটেড আরও একটি সুন্দর প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে ই ইনভার্স এক্স স্কোয়ার এর ফুরিয়ার কোসাইন রূপান্তর নির্ণয় করো, যে প্রশ্নটা সর্বশেষ 2023 সালে চলে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে সর্বশেষ 2020 সালে চলে এসেছে। তার মানে এই প্রশ্নটা আমাদের জন্য যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারতেছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। যেহেতু আমাদের এখানে বলে দিচ্ছে ই ইনভার্স এক্স এর ফুরিয়ার কোসাইন রূপান্তর নির্ণয় করতে বলছে, তো আমরা ফুরিয়ার কোসাইন রূপান্তরের ডেফিনেশন থেকে আমরা আসবো। তাহলে আমরা কি জানি যে ফুরিয়ার কোসাইন রূপান্তরের ডেফিনেশন থেকে, অর্থাৎ f of n, f suffix c of n, Fourier এই যে সিতে হচ্ছে কোসাইন রূপান্তর, অর্থাৎ f suffix c of n equals to হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন অফ 0 থেকে infinity f of x cos n x dx. Okay, তো এখানে এফ অফ এক্স বলতে কিন্তু আমাদের, আমি এখানে বলে দিই যে এফ অফ এক্স বলতে হচ্ছে আমাদের এই যে ফাংশনটা, অর্থাৎ ই ইনভার্স এক্স স্কোয়ার। তো এটা আপনারা দেওয়া আছে দিয়ে লিখতে পারেন যে দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল এত, দেওয়া আছে f of x equals to e inverse x square. Okay, এটা আমরা আগে লিখবো, তারপরে আমরা জানি দিয়ে এখানে কাজ করব। ওকে, তো আমরা জানি ফুরিয়ার কোসাইন রূপান্তরের সূত্র হচ্ছে f suffix c of n equals to integration 0 থেকে infinity f of x cos n x dx. Okay, তো আমরা এখানে এফ অফ এক্সের মানটা আমরা জাস্ট এখানে বসাই দিব। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি এফ অফ এক্সের মান হচ্ছে আমাদের e inverse x square cos n x dx. Okay, তো এইটাকে আমরা এন ধরে নিব একটু, সরি এটাকে আমরা যেহেতু আমরা এটাকে আমরা কাজ করব সেহেতু আমরা এইটাকে ধরে নিব একটু। তো এটাকে আমরা আই ধরে নিলাম। ওকে, এটাকে আমরা আই ধরে নিলাম আর এইখানে আমি একটা সমীকরণ দিয়ে রাখলাম। এখন এই যে এক নাম্বার যে সমীকরণ আমি দিলাম, এই সমীকরণকে আমরা cos n x, অর্থাৎ এখানে আমরা এন এর সাপেক্ষে এই সমীকরণটাকে আমরা এখন ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ করব। ওকে, তো চলুন আমরা সেই কাজটাই করি। তাহলে আমরা এখন কি করতেছি যে এক নং সমীকরণকে এন এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। তাহলে f suffix c of n equals to, যেহেতু আমাদের এটা ইকুয়ালস টু হচ্ছে আই, তো এখানে তার মানে এই ফাংশনটাই হচ্ছে আমাদের এইটা, এটা ইকুয়াল I. তার মানে আইকে যদি আমরা এন এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে d I by d n equals to এই ফাংশনটাকে, অর্থাৎ ফুরিয়ার যে কোসাইন রূপান্তর আছে এটাকে আমরা এখন ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমাদের কি আসবে যে মাইনাস ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি, এখানে আমাদের দেখেন যেহেতু আমরা এন এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি তো এখানে e inverse x square আমাদের নির্দিষ্ট অর্থাৎ কনস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে, কস এন এক্স এর ডিফারেন্সিয়েশন হবে।
অর্থাৎ dd of n cos n x, okay, এটার হবে। আর ডিএক্স আর ই ইনভার্স এক্স স্কোয়ার এটা কিন্তু আমাদের কনস্ট্যান্ট ছিল, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি d suffix I by d suffix n equals to minus integration of 0 থেকে infinity e inverse x square cos n এক্সের ডিফারেন্সিয়েশন এন এর সাপেক্ষে করলে হবে মাইনাস সাইন এন এক্স, অর্থাৎ মাইনাস সাইন এন এক্স। আচ্ছা, এখানে তো আমাদের মাইনাসটা ছিল না, তাই না? হ্যাঁ, মাইনাস সাইন এন এক্স আর তার সাথে আমাদের ডিএক্স। তো কস এন এক্সের জাস্ট ডিফারেন্সিয়েশন করলাম আমরা এন এর সাপেক্ষে, যেটার মান হচ্ছে এটা, আর ডিএক্স তো আমাদের কনস্ট্যান্ট হিসেবে ছিল, তাই না? ওকে, তাহলে আমরা এখন কি করতে পারি, বা d suffix I by d suffix n equals to, এখানে আমরা এখন ইন্টিগ্রেশন যেহেতু আছে সাইন, ইন্টিগ্রেশন সাইন যেহেতু আছে, তো আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। আচ্ছা, আরেকটা এখানে কথা, কস এম এক্সের ডিফারেন্সিয়েশন ছিল, তাই না? কস এম এক্সের ডিফারেন্সিয়েশন মাইনাস সাইন এম এক্স, যেহেতু এক্স তে এক্স নয়, এন এক্সের ডিফারেন্সিয়েশন এন এর সাপেক্ষে করলে এক্স কিন্তু আমাদের সামনে চলে আসবে, তার মানে এই এক্সটা আমাদের সামনে থাকবে। ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে e inverse x square x sine n x dx, যেহেতু এক্সের সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করতেছি এখানে এখন, তাহলে এটাও এক্সের পদ, এক্সটাও এক্সের পদ, সাইন এন এক্সও এক্সের পদ, তার মানে তিনটা আছে। তো তিনটাকে আমরা ইউ ভি ডাব্লিউ এর ইন্টিগ্রেশনের ফর্মুলা দিয়ে আমরা কাজ করতে পারবো, কিন্তু ওইটা না করে আমরা এখানে একটু জাস্ট আমরা ডিপলি একটু চিন্তা করে আমরা কাজটা করব। সেটা কিভাবে করব? সেটা হচ্ছে আমাদের সাইন এন এক্সকে আমি ঠিক রাখলাম, এইখানে আমাদের এক্স আর ই ইনভার্স এক্স স্কোয়ার এটাকে আমরা একসাথে রেখে কাজ করব যাতে করে আমাদের সুবিধা হয়। তার মানে এক্স অর্থাৎ minus x e inverse x square, okay, তার সাথে হচ্ছে ডিএক্স। ওকে, তো এই দুটাকে আমরা একসাথে রেখেছি, অর্থাৎ গুণ করলে কিন্তু আমরা এই ফর্মুলা এইটুকুই আমরা পাবো। তো যাই হোক, আমরা এখন এক কাজ করব, জাস্ট আমাদের সুবিধার্থে এখানে হাফ দ্বারা ভাগ করে টু দ্বারা গুণ করব, অর্থাৎ টু দ্বারা ভাগ করে টু দ্বারা আমরা এইখানটায় গুণ করবো, কেননা এখানে আমাদের ইন্টিগ্রেশন যখন করবো তখন আমাদের একটা ফর্মুলা চলে আসবে। ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি সাইন এন এক্স, তার মানে এখানে যেহেতু টু দ্বারা ভাগ করছি এখানে আমাদের টু গুণ হয়ে যাচ্ছে two x e inverse x square, কিন্তু সামনে মাইনাস আছে আর তার সাথে হচ্ছে আমাদের ডিএক্স। ওকে, তো এখন আমরা এইটাকে ইউ আর এইটাকে আমরা ভি কল্পনা করব, তাহলে ইন্টিগ্রেশন ইউ ভি এর ফর্মুলা হবে, তাহলে বা d suffix di by dn equals to half, তাহলে ইউ স্থির ভি এর ইন্টিগ্রেশন, তাহলে ইউ স্থির অর্থাৎ সাইন এন এক্স স্থির, ভি এর ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square into two x dx। Okay, অর্থাৎ এইটা তো ছিল তাই না, এটাকে আমরা জাস্ট একটু সিম্পলিফিকেশন করে রাখিয়ে দিলাম আমার সুবিধার্থে। তাহলে ইউ স্থির, ভি এর ইন্টিগ্রেশন মাইনাস সূত্রের মাইনাস, এবার কী হবে প্রথমটা ডিফারেন্সিয়েশন, অর্থাৎ ইন্টিগ্রেশন অফ প্রথমটা ডিফারেন্সিয়েশন কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে। তাহলে এই যে আমরা সাইন এন এক্স এর ডিফারেন্সিয়েশন করলাম ইন্টু দ্বিতীয়টা অর্থাৎ ভি এর ইন্টিগ্রেশন, তাহলে ইন্টিগ্রেশন অফ 0 থেকে infinity e inverse x square minus 2x dx, এখানে আমরা ব্র্যাকেট ইউজ করি ইন্টু ডিএক্স। অর্থাৎ সূত্রটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন ইউভি এর ইন্টিগ্রেশনের সূত্রটা হচ্ছে আমাদের ইউ স্থির ভি এর integration minus second bracket open u এর ডিফারেন্সিয়েশন ভি এর ইন্টিগ্রেশন ইন্টু, যেহেতু ইন্টিগ্রেশন আমাদের সাইন ওই যে এখানে ছিল তাহলে সেক্ষেত্রে আমাদের ডিএক্সটা আসবে, এই জন্য আমরা লাস্টে ডিএক্স রেখে দিছি। আমি চাইলে এখানে ফর্মুলাটা দিতে পারি যে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে আমাদের ইউ স্থির ভি এর ইন্টিগ্রেশন সূত্রের মাইনাস you এর ডিফারেন্সিয়েশন, অর্থাৎ ইন্টিগ্রেশন অফ you এর ডিফারেন্সিয়েশন ভি এর ইন্টিগ্রেশন, এইটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার ডিএক্স। ওকে, এই হচ্ছে আমাদের সূত্রটা ছিল। ওকে, তো এগুলো আমরা উচ্চ মাধ্যমিকে করেছি, এখানে সমস্যা থাকবার কথা না। বা d suffix I by d suffix n equal, আমরা এখন এখানে কি কাজ করতে পারি একটু আমরা জাস্ট চিন্তা করব। Third bracket sine n x, okay, integration of 0 থেকে infinity e inverse x square. তো এই যে 2x minus 2x dx যে আছে, আমরা এখানে মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স চিন্তা যদি করি, অর্থাৎ d of minus x square. তো দেখো ডি বলতেছে ডিফারেন্সিয়েশন, তো এই x square minus x square differentiation করলে আমরা কি পাবো মাইনাস 2x dx, ঠিক আছে। তার মানে এইটুকুকে আমরা লিখতে পারলাম এতটুকু, সূত্রে মাইনাস আছে মাইনাস দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ওপেন আছে ওপেন দিলাম, ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি আছে ইনফিনিটি দিলাম, d d of x sine x, sine n x এর ডিফারেন্সিয়েশন কী হবে cos n x, cos n x, যেহেতু এক্স তে এক্স নয় এন এক্স এর ডিফারেন্সিয়েশন যেহেতু এক্স এর সাপেক্ষে করতেছি তার মানে এন থাকবে, সেটাকে আমরা সামনে লিখছি। ওকে, এখন ইনটু এই যে এর সাথে ইনটু অবস্থায় আছে এই মানটা, তাহলে সেম কাজটাই আমরা করব, 0 থেকে infinity e inverse x square, এই যে 2x dx যে আছে এটাকে আমরা লিখব d of minus x square. Okay, second bracket open ছিল সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এই তারপরে ডিএক্স ছিল ডিএক্স, আর যে থার্ড ব্র্যাকেট ওপেন ছিল এইখানে আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ওকে, এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। বা d suffix I by d suffix n equals to half third bracket open sine n x E inverse x square d x square, অর্থাৎ এক্স বলতে এখন আমরা চিন্তা করতেছি d of minus x square, তাহলে e to the power x, x বলতে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার, তাহলে ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন কী হবে? ওই ই টু the পাওয়ার এক্সই হচ্ছে, তাহলে এর সাথে আমাদের থাকতেছে e to the power x, okay, e to the power x, তার মানে e to the power x বলতেছে ই ইনভার্স এক্স। যেহেতু এখানে আমাদের কাজ শেষ, তার মানে এখানে আমরা অবশ্যই লিমিটটা বসাই দেবো 0 থেকে ইনফিনিটি। ওকে, এটা কিন্তু আমাদের আগের লাইন। ওকে, এই যে সূত্রের মাইনাস ছিল মাইনাস, আমি হাফটা কাজ করে দিতেছি, এই যে হাফটা এখানে কাজ করাই দিছি, এখন এই হাফটা এর সাথেও গুণ অবস্থায় আছে, গুণ আকারে রাখে দিলাম। ওকে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ওপেন আছে, আমি দিলাম ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন এটা আছে তাই না? তাহলে এখানে আমরা যদি কাজ করি তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি আছে n cos n x cos n x into integration 0 থেকে ইনফিনিটি এটা, তো এটার ভ্যালু আমাদের কত আসতেছে? ই ইনভার্স এক্স স্কোয়ার, অর্থাৎ ডি এক্স, এক্স বলতে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে মাইনাস এক্স স্কোয়ারের সাপেক্ষে যদি আমরা এই যে মাইনাস এক্স স্কোয়ারকে, এটা তো e to the power minus x স্কোয়ারকে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি তাই না? তার মানে মাইনাস এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স, আমরা যদি চিন্তা করি তার মানে dx, e to the power এক্সের সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন অর্থাৎ করে থাকি তাহলে আমাদের কি হবে? ওটাই থাকতেছে, অর্থাৎ ইন্টিগ্রেশন করলে ই ইনভার্স এক্স স্কোয়ারই পাচ্ছি, তার মানে এর সাথে আমাদের গুণ আকারে থাকলো e inverse x square. Okay, আর যেহেতু ইন্টিগ্রেশন সাইন আছে, এই যে আমাদের ডিএক্সটা যে ছিল এই ডিএক্সটা এখানে চলে যাবে। ওকে, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তাহলে বা আমরা এখান থেকে বলতে পারি di by dN equals to হচ্ছে আমাদের হাফ। দেখেন এইখানে আমরা কাজ করে দিব, ই ইনভার্স এক্স স্কোয়ার তার সাথে সাইন এন এক্স আছে, তাহলে আমরা লিমিট বসাবো ই ইনভার্স, অর্থাৎ প্রথমে আপার লিমিট যদি বসাই ই ইনভার্স এক্সের মান হচ্ছে ইনফিনিটি, তার মানে ই ইনভার্স ইনফিনিটি এর মান হচ্ছে 0, তো 0 বসালে তো এই সম্পর্কটা তাহলে 0 হয়ে যাচ্ছে, তার মানে আপার লিমিট বসালে আমাদের 0 মাইনাস লোয়ার লিমিট যদি বসাই আমরা 0, তাহলে এখন আপার লিমিট ইনফিনিটি বসার কারণে ই ইনভার্স ইনফিনিটি এর মান 0, কেননা আমরা জানি ই ইনভার্স ইনফিনিটি এর মান আসে আমাদের 0 আর e to the power infinity এর মান কিন্তু ইনফিনিটি আসে, তো যেহেতু ইনভার্স আছে তার মানে ই ইনভার্স ইনফিনিটি এর মান 0 আসলো, যে 0-র সাথে সাইন এন এক্স গুণ করলে আমাদের 0ই আসবে। এখন লোয়ার লিমিট যদি আমরা বসাই 0, তো 0 সাইন এন এক্স অর্থাৎ এক্সের মান যদি আমরা সাইন 0 ডিগ্রি মান যদি বসাই তার মানে 0 হচ্ছে না, তাই তো? তাহলে সাইন 0 এর মান হচ্ছে 0, 0-র সাথে এটা গুণ করলে ওই 0ই হচ্ছে, তার মানে 0 মাইনাস হাফ মাইনাস হাফ। ওকে, তাহলে এইখানে আমি এই এনটা গুণ আকারে বাইরে রাখি দিই, ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি, তাহলে এখানে থাকলো আমাদের cos n x e inverse x square dx. Okay, যা আছে তাই আমরা লিখে দিলাম। তাহলে এইটা দেখো আমাদের যে আই ধরছিলাম অর্থাৎ ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square dx cos n x এর মান আমরা ধরছিলাম কত? আই, তার মানে এটার পরিবর্তে আমরা আই বসাবো, আর এখানে এটা 0, তার মানে ডিআই বাই ডিএন ইকুয়াল হচ্ছে আমাদের minus n by 2 into I.
তো আমরা সেই কাজটাই করলাম, dn R di by dn equals to 0 থেকে 0 বাদ দিলে 0, 0-র সাথে হাফ গুণ করলে 0 হচ্ছে, মাইনাস এন বাই 2 ছিল, আর ওই যে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square cos n x dx এর মান সমীকরণ একে আমরা পাইছিলাম, যেটাকে আমরা আই ধরছিলাম, তার কারণে আমরা আই বসাই দিলাম। এখন আমরা ভেরিয়েবল সেপারেশন করব, তার মানে আই এর নিচে আমরা আইটি নিয়ে আসবো, এখানে আই গুণ অবস্থায় আছে। আচ্ছা আমি আরেকটু লাইন ইয়ে করে দিই, তার মানে 0 থেকে এটা বাদ দিলে এটাই, তার মানে এন বাই 2 I, তাহলে ডিআই বাই এই যে নিচে আইটাকে নিয়ে আসলাম আর ডিএনটাকে এপাশে নিয়ে যাব, তার মানে মাইনাস হাফ এন ডিএন। ওকে, তাহলে আমরা এখন এখানে কাজ করাই দিব, জাস্ট আমরা এখানে কাজ করাই দিব। এখন কি কাজ করব, ইন্টিগ্রেশন করবো এখন। তাহলে সমাকলন যদি করি, নিচেরটা ডিফারেন্সিয়েশন করে উপরের মান যেহেতু পাচ্ছি, তাহলে লন অফ নিচেরটা ইকুয়াল মাইনাস হাফ, এখানে হচ্ছে কনস্ট্যান্ট, ইন্টিগ্রেশন যেহেতু করতেছি তাহলে এনকে এনের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমাদের কি আসবে, এন স্কোয়ার বাই 2, এখানে আমরা লিখব সমাকলন করে। ওকে, আর এখানে সমাকলন ধ্রুবক হিসেবে আমি লন এ নিয়ে নিলাম। ওকে, সমাকলন করে আমি লন সমাকলন ধ্রুবক হিসেবে লন এ নিলাম, যেহেতু লন এ পাশে আছে এ পাশে আছে, তো বেশি ম্যাক্সিমাম যেহেতু লন আসতেছে এই জন্য আমি লন এ সমাকলন ধ্রুবক নিলাম। তাহলে লন I equals to, এখানে আমরা কাজ করলে কত আসবে, এন স্কোয়ার বাই 2 দুগুণ 4 প্লাস লন এ, বা লন I equals to, এটাকে আমরা লনে কনভার্ট করব, তাহলে আমাদের কি আসবে, আমরা জানি ln e to the power x, অর্থাৎ লন ই একসাথে থাকলে তার মানে আমরা এক্স লিখতে পারি, তাই না? তাহলে এখানে আমরা সেম কাজটাই করবো, তাহলে ln e inverse n square by 4, এটা কাজ করলে আমাদের লন আর ই চলে যাবে, তাহলে মাইনাস এন স্কোয়ার বাই 4-এ থাকতেছে প্লাস লন এ, বা লন I equals to, এখানেও লন আছে এখানেও লন আছে, তার মানে আমি লন কমন নিলে যোগ অবস্থায় আছে গুণ হয়ে যাবে, তার মানে a e to the power minus n square by 4। Okay, just আমরা এই কাজটা করে দিলাম। এখন আমরা এখানে কাজ করে দিব, উভয় পাশ থেকে লন লন ক্যান্সেল আউট, তাহলে এখানে থাকতেছে I equals to a e inverse n square by 4। তো আই এর মান আমরা জানি, আই এর মান আমরা জানি, আই এর মান হচ্ছে আমাদের কি ধরে নিয়েছিলাম ওই যে সমীকরণ একে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square cos n x dx, তো আই এর মান আমি বসাই দিলাম, আর ইকুয়াল হচ্ছে আমাদের a e inverse n square by 4। Okay, তো এইটাকে আমরা সমীকরণ 2 দিয়ে রাখবো। এখন আমরা এখানে কাজ করব, এখন আমি এখানে কি কাজ করব, জাস্ট আমাকে ধ্রুবক এর ভ্যালু বের করতে হবে। তো ধ্রুবক এর ভ্যালু বের করতে গেলে আমাকে এই সমীকরণে এন এর মান আমাকে 0 বসাতে হবে। তাহলে আমি এখন বলতে পারি যে এখন এন ইকুয়াল 0 বসিয়ে তো এন এর মান যদি আমি 0 বসাই, এখানে যদি আমি এন এর মান 0 বসাই তাহলে দেখেন দেখি কী পাচ্ছি, ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square cos n x, তাহলে cos 0 into dx equal হচ্ছে আমাদের a e inverse 0 square by 4 মানে 0। তাহলে বা ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square cos 0 এর মান হচ্ছে 1, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা, আর তার সাথে থাকলো আমাদের ডিএক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের এখানে e to the power 0, e inverse 0 এর মান হচ্ছে 0, সরি 1, এর সাথে এ গুণ করলে এ, তাহলে বা এ ইকুয়াল আমি এখানে আলটিমেটলি কী পাইলাম, a equal ultimately e inverse x square, অর্থাৎ ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square, e inverse x square dx. Okay, তার মানে এ এর মান আমি পাইলাম এটা। এখন এ এর মান আমি সমীকরণ 2-এ বসাবো। ওকে, তো সমীকরণ 2 ছিল এ 0 থেকে infinity e inverse x square cos n x dx equal, এই যে আমাদের ইকুয়াল ছিল এই যে a e inverse n square by 4। Okay, তো আমি জাস্ট এখানে মানটা বসাই দিতেছি। এ এর মান হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন 0 থেকে infinity e inverse x square, okay, e inverse x square dx, আর তার সাথে ছিল e inverse n square by 4, এটা গুণ অবস্থায় ছিল, আমি গুণ আকারে রাখলাম। ওকে, তো এই মানটাই তো ছিল আমাদের আই, তাই না? এই মানটা ছিল আমাদের আই, আর এই আই মানেই ছিল আমাদের কি, F suffix n of f suffix c of n, okay, f suffix c of n, অর্থাৎ ওই ফুরিয়ার রূপান্তরটা। ওকে, তাহলে সেই কাজটাই আমরা করলাম। তাহলে বা আমরা এখান থেকে বলতে পারি f suffix c of n equal আমরা লিখতে পারি I equal এটা, তার মানে সবাই সমান, তার মানে আমি এখানে f suffix c of n equal আমরা বলতে পারি এই যে এই ভ্যালুটা শুধু, তার মানে e inverse n square by 4 integration 0 থেকে infinity e inverse x square dx. Okay, তো এই এতটুকু আমরা পাইলাম। এখন আমরা এখানে জাস্ট কাজ করব যে এক্স স্কোয়ারকে আমরা ধরে নিয়ে এটাকে জাস্ট সহজে যেন সমাকলন করতে পারি, কারণ এই অবস্থায় আমাদের সমাকলন করতে আমাদের ঝামেলা হবে, যার কারণে আমরা এক্স স্কোয়ারকে ধরে নিয়ে কাজটা করব। তাহলে আমাদের ছিল f suffix c of n equals to e inverse n square by 4 integration 0 থেকে infinity e inverse x square dx. তো আমরা এখন কি করব, এই এক্স স্কোয়ারকে আমরা ধরে নিব। তাহলে ধরি এক্স স্কোয়ার ইকুয়াল আমি জেড ধরে নিলাম। ওকে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল জেড ধরি, এখন আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমরা কি পাবো, 2x dx equal হচ্ছে আমাদের ডিজেড, বা আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারি, আচ্ছা এটা এই অবস্থা না করে আমরা এখানে শুধু এক্স এর মানটা যদি বের করি তাহলে আমাদের একটু সুবিধা হচ্ছে। তার মানে এক্স ইকুয়াল হবে এই স্কোয়ারটা পাশে যে রুট হয়ে যাবে, রুট হওয়া মানে জেডের ওপর পাওয়ার হাফ। ওকে, তাহলে এখন আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে ডিএক্স ইকুয়াল পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারের থেকে এক কমে যাবে, তার মানে হাফ মাইনাস ওয়ান। ওকে, তাহলে পাওয়ারটা সামনে আসলো, পাওয়ার থেকে এক কমে গেল, তারপরে এক্স তে এক্স নয়, তার মানে জেড এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ডিজেড। ওকে, আর এখানে আমরা যদি লিমিটটা চেঞ্জ করি তাহলে লিমিট কী হবে, সীমা আমাদের দেখি তো কি পরিবর্তন হয় কিনা, যেহেতু আমরা ধরে নিলে আমাদের সীমা চেঞ্জ করতে হয়, তার মানে আগে ছিল আমাদের এক্সের ফাংশন, এখন হচ্ছে জেড এর ফাংশন। তো আগে এক্সের ক্ষেত্রে আপার লিমিট ছিল ইনফিনিটি, লোয়ার লিমিট ছিল 0। তো এখানে যদি আমরা এক্সের ক্ষেত্রে ইনফিনিটি বসাই তাহলে জেড এর মানও ইনফিনিটি হচ্ছে, আর লোয়ার লিমিট যদি আমরা 0 বসাই তাহলে এটাও আমাদের 0, তার মানে সীমা আমাদের পরিবর্তন হয়নি। তো এখন আমরা জাস্ট এই যে ডিএক্স এর পরিবর্তে আমরা এই মান বসাবো half z inverse z to the power half minus one dz. Okay, তাহলে বা f suffix c of n equal আমরা পাচ্তেছি E inverse n square by 4 integration 0 থেকে infinity E inverse x square, এটাকে আমরা ধরে নিচ্ছি কত, sorry E inverse x square, শুধু এক্স স্কোয়ারকে আমরা ধরছি জেড, তার মানে ই ইনভার্স জেড, আর ডিএক্স এর পরিবর্তে আসতেছে আমাদের half z to the power half minus one into dz, বা f suffix c of n equals to হচ্ছে আমাদের E inverse n square by 4। আচ্ছা, এই যে হাফটা যে আছে এই হাফটাকে আমি একবারে বাইরে রাখলাম। ওকে, তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে infinity E inverse z into z to the power half minus one into dz. Okay, তো এখন আমাদের এখানে সুন্দর একটা ফর্মুলা হয়ে গেছে, সেটা হচ্ছে গামা এনের সংজ্ঞা অনুসারে কাজ হয়ে গেছে। আচ্ছা, যা ছিল আমি তাই লিখলাম। এইখানে আমরা একটু আসি, আমরা জানি gamma function gamma n equal আমরা বলতে পারি ইন্টিগ্রেশন 0 থেকে infinity E inverse x into x to the power n minus one into dx. Okay, তার মানে গামা এন ইকুয়াল আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন 0 থেকে infinity E inverse x x to the power, অর্থাৎ এখানে যা থাকবে পাওয়ার সেটা এখানে নিচে ভিত্তি হিসেবে থাকবে, তার উপর power n minus one into dx। যেহেতু এখানে এন লিখছি তাই এন, যদি আমি এখানে হাতি লিখতাম তাহলে হাতি। তাহলে এইটাকে যদি আমরা এর সাথে তুলনা করি তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি ঠিক আছে, ই ইনভার্স এক্স, এক্স বলতে এখানে জেড আছে, ওকে, এই যে জেড, তাহলে ওই জেডটা তাহলে এখানে থাকতে হবে, হ্যাঁ আছে, এন মাইনাস ওয়ান, এই যে সামথিং মাইনাস এন আছে, ওয়ান আছে, তার মানে আমাদের এন মাইনাস ওয়ান ওই কন্ডিশন হচ্ছে, এন বলতে এখানে তাহলে হাফ, তাহলে এখানে তার সাথে ডিএক্স থাকবে, অর্থাৎ যেহেতু এক্স বলতে এখানে চলক ছিল জেড, তার মানে ডিজেড, তার মানে সম্পূর্ণ এটা গামা ফাংশনকে নির্দেশ করতেছে, অর্থাৎ গামা হাফকে নির্দেশ করতেছে, তাহলে আমরা ডিরেক্টলি লিখলাম গামা হাফ। ওকে, তাহলে এখানে আমরা যদি এখন কাজ করাই দিই তাহলে কি আসতেছে, f suffix c of n equals to হচ্ছে আমাদের half E inverse n square by 4, gamma হাফের মান হচ্ছে আমাদের রুট ফাইভ। আমরা কি জানি যে গামা হাফ এর মান হচ্ছে আমাদের রুট ফাইভ। ওকে, সেই অনুযায়ী আমরা এখানে কাজ করছি। ওকে, তো এগুলো আমাদের ডিরেক্টলি প্রমাণ ছিল আমাদের ফার্স্ট ইয়ারে।
ক্যালকুলাসে আমরা করছি, তো এখানে আশা করি এগুলোতে সমস্যা থাকবার কথা না। ওকে, তাহলে বা আমরা এখান থেকে বলতে পারি f suffix c of n equals to হচ্ছে রুট পাইটাকে আমি সামনে লিখে দিলাম, অর্থাৎ root pi by two e inverse n square by four। এই হচ্ছে আমাদের ফুরিয়ার রূপান্তর। তাহলে আমরা বলতে পারি যা নির্ণেয় ফুরিয়ার রূপান্তর, অর্থাৎ ই ইনভার্স এক্স স্কোয়ার যে ফুরিয়ার রূপান্তর করতে বলছিল সেটাই হচ্ছে আমাদের এই যা নির্ণয় ফুরিয়ার রূপান্তর, ফুরিয়ার রূপান্তর। ওকে, তো এই ছিল আমাদের আনসার, আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।